আহ, দেখুন, আজকে পু- পুরুলিয়া পুলিশ লাইন্সে আমরা প্রাপ্তি অনুষ্ঠান আমাদের করলাম। আমাদের বেসিক্যালি মোবাইল যে আমাদের আহ, যে পুরুলিয়ার আহ, যারা আহ, বাসী আছে, তাদের যে মোবাইল হারিয়ে যায় অথবা চুরি হয়ে যায়, তারা আমাদের পোর্টালের মাধ্যমে অথবা আমাদের থানায় ডায়েরির মাধ্যমে আমাদেরকে যখন জানায়, তখন থেকে আমরা ট্র্যাকিং করি। তো আজকে সেই ট্র্যাকিং করা করে আমরা প্রায় আটশো চোদ্দোটি মোবাইল আমরা ফিরিয়ে আহ, দিচ্ছি আমাদের লোকেদের হাতে। তার মধ্যে আজকে দেখছি, আজকে অনুষ্ঠানে ছশো লোকের বেশি লোক এখানে অলরেডি এসেছে, কিছু লোক আসতে পারেনি। তো এই অনুষ্ঠানের মাধ্যমে তাদের ফোন নাম্বার, আমাদের ওদের ফোনও রিটার্ন করা হয়েছে। তার সাথে সাথে আমরা আমরা চাইছিলাম যে পুলিশের সাথে আহ, আমাদের আহ, সাধারণ মানুষের একটা ভালো যোগাযোগ যেন থাকে। তো ওরা আমাদের কাছে এসে একটা কমপ্লেন দিয়েছিল, সেই কমপ্লেন্টের উপরে কাজ করে আমরা রেজাল্টও দিলাম, সেটাও আমরা আমাদের রিপোর্ট কার্ডও ওদের সামনে দিলাম। আর সাথে সাথে ওদেরকে আমরা রিকোয়েস্ট করলাম যে কোনো সমস্যা ফিউচারেও থাকলে তো আমাদের থানায় ওরা আমাদের বন্ধু ভু- আহ, ভেবে আমাদের থানায় আরামসে আসতে পারে। আমাদের কন্ট্রোল রুমের নাম্বার আমরা ওদেরকে শেয়ার করলাম যে ওদের এলাকায় কোনো সমস্যা থাকলে সেই কন্ট্রোল রুমের ওরা আমাদেরকে জানাতে পারে। যদি কেউ চায় ওদের পরিচয়টা যেন বা- বাইরে না যায়, তাহলে গোপন রাখা যেতে পারে, সেই খবরটাও আমরা ওদেরকে দিলাম। এর সাথে সাথে আমরা আজকে প্রোগ্রামের মাধ্যমে সাইবার ক্রাইম অনেকই হচ্ছে, ডিজিটাল অ্যারেস্ট হচ্ছে, সেই সম্পর্কে আমরা অনেকই লোককে আজকে সতর্ক করলাম, তাদেরকে একটু আহ, সচেতনতা করলাম। আমরা পাবলিকের সাথে যখন কথা বলছি, আমরা আমি আপ- দেখলাম যে ওনাদেরকে যখন জানতে চাইলাম কি ডিজিটাল অ্যারেস্ট সম্পর্কে কে কতটা জানে, আমরা দেখছি ডিজিটাল অ্যারেস্ট সম্পর্কে অনেকই লোক এখন কথা বলে, নিউজে নিউজে আসছে, অনেক লোকের সাথে অনেক বড় বড় ফ্রড হয়ে যাচ্ছে। কিন্তু আমরা আমি সারপ্রাইজ ছিলাম যে এখানে আহ, বসে থাকা লোকের মধ্যে তিন চার জনের বেশি লোক কেউ হাত তোলে নেই যে ওরা ডিজিটাল অ্যারেস্ট সম্পর্কে জানে না। তার মানে এখনো অনেক অভিজ্ঞতা করার দরকার আছে, এখনো অনেক আমাদেরও কাজ বাকি আছে, পাবলিকেরও কাজ আছে। তো এই ধরনের প্রোগ্রাম আমরা লাগাতার করে করে পাবলিককে সাবধান করবো।
ট্রাফিক আইন নিয়ে কিছু বললেন, ওটা যদি সংক্ষেপে।
আর ট্রাফিক নিয়েও আমরা কিছু বলেছি, যেহেতু আহ, পুরুলিয়াতে কিছু কিছু স্পটসে আমরা আইডেন্টিফাই করেছি যেখানে অ্যাক্সিডেন্টস বেশি হয়, কিছু জায়গায় জ্যাম বেশি হয়, পুরুলিয়া টাউন স্পেশালি। তো আমরা কোথায় কি কি পদক্ষেপ নিচ্ছি সেটাও একটু বললাম। প্লাস আমি বললাম যে আমরা যতই কাজ করবো, আলটিমেটলি পাবলিকের কোঅপারেশন লাগবে। হেলমেট ছাড়া যেন ওরা না বেরোয়, এক একটা বাইকে তিনজন করে বসে থাকে অথবা মোবাইলে কথা বলছে আর বাইক চালায়, এই ধরনের ঘট- আহ, লোক কাজ করলে ঘটনা আহ, দুর্ঘটনা ঘটে, এটাকে যেন ওরা না করে, এটার জন্য আমি সাবধান করছি।
পরবর্তী পরবর্তীকালে কি প্রত্যেকটা থানাতে সেফ ড্রাইভ সেভ লাইফ বা সাইবার সচেতনতা নিয়ে কোনো শিবির করা হবে?
দেখুন, সেভ লাইফ সেভ লাইফ তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডামের পেট প্রজেক্ট আছে। উনার ওনার উদ- আহ, উদ্যোগে ওনার আহ, আহ, আমরা ওনার ইনস্ট্রাকশন অনুযায়ী লাগাতার এই কাজটা করছি, আর তাতে অনেকটা ডিফারেন্সও এসেছে। আগের তুলনায় অনেক অ্যাক্সিডেন্ট কম হয়েছে, মৃত্যু কম হয়েছে। অবশ্যই আরো কম করা দরকার আছে, তো লাগাতার এই কাজটা চলবে।
খুব ভালো লাগছে।
গিয়ে বসুন, আমরা দিয়ে দিচ্ছি, অফিসাররা দিয়ে দেবে।
আমার আমি পুজো করতে গেছিলাম ওই ইয়াতে চিড়কাতে, নিজের নিজের
বাকি থানা নিজের নিজের বুঝে তুলে ওটা আমার হয়েছিল জুলাইয়ের আঠাশ তারিখ। না, আশা ছেড়ে দিয়েছিলাম।
আপনারা নিজেদের থানা।
হারিয়ে গেছিল?
হ্যাঁ, আমার ফোন হারিয়েছিল দু হাজার দু হাজার চব্বিশ সালে, প্রায় এগারো দশ দু হাজার চব্বিশে হারিয়েছিল।
আচ্ছা, সাহিদ সাহিদ শাহ, সাহিদ শাহ, সাহিদ শাহ, আমার কাছে এখন একটাই আছে, সাহিদ শাহ।
কিভাবে মোবাইলটা হারিয়ে গেছিল?
এটা সম্ভবত মা পুজো করতে গেছিল নডিহা দুর্গা মন্দির থেকে আসবার সময় সম্ভবত হারিয়ে গেছিলো, ওই সময় পড়ে গেছিলো।
শামশের শাহ, হ্যাঁ, অস্মিত মাহাতো, অস্মিত, সামনেটা ছেড়ে দেন, দিয়ে দিচ্ছি,
মা ওরা বাড়িতে আসে করে বলে যে আমার ফোন পাওয়া যায়নি
হুম।
নাহলে আমাদেরকে বন্ধ করতে হবে আবার।
বাড়ি থেকে। তারপরে কনফিউজ হয়েছিল, তারপরে মা বলে যে আস্তে আস্তে রাস্তায় পড়েছিল নডিহা দুর্গা মন্দির সরকার থেকে বাড়ি আমডিয়া আসবার সময়।
সামনেটা ছাড়ুন, আমরা দেখে দিচ্ছি সামনেটা,
আপনার মায়ের ফোন হারিয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
সামনেটা ছাড়ুন।
আপনি নিতে এসেছেন।
আচ্ছা, সিনা বালা বাউরি,
আমি নিতে এসেছি। আমাকে পরশু দিন থানা থেকে ফোন করেছিল যে আপনার মায়ের ফোন পেয়ে গেছি, আপনি ওই রিসিভ কপিটা নিয়ে আসুন।
সিনা বালা বাউরি।
আমি গেছিলাম, ওটিপি ওখানে দিয়েছি।
আচ্ছা, বিশ্বজিৎ রাজওয়ার,
আজকে মা এসেছিলেন, কিন্তু যেহেতু অনেক
আচ্ছা,
সুপ্রভা রক্ষিত।
এগারোটা তক বাড়িতে খাওয়া দাওয়ার জন্য মা চলে গেছেন, আমি আছি।
ভাই সামনেটা একটু ছেড়ে দাও, আসতে দাও।
ভেবেছিলেন যে মোবাইল ফোন হারানো মোবাইল ফোন ফিরে পাবেন?
বিশ্বজিৎ রাজওয়ার, সুপ্রভা রক্ষিত, শুভঙ্কর মাহালি,
না, অত সহজে এখন মানে ডিজিটাল দুনিয়াতে পাওয়া যায়, কিন্তু মানে পাবো বলে মানে সন্দেহই ছিল। যেহেতু মানুষ ওইটার প্রতি তো ইন্টারেস্ট কমে যায়, প্রথম কিছুদিন থাকে তারপর ইন্টারেস্ট কমে যায়।
শুভঙ্কর পেল।
আমার একজন বন্ধু ছিল, প্রায় ওর ফোনটা প্রায় চার বছর পরে পেল।
সুরেশ সাউ, সুরেশ সাউ,
খুব ভালো লাগছে। পুরুলিয়া জেলা প্রশাসনকে ধন্যবাদ জানাই, মানে বিশেষ করে স্যারও স্যারও বললেন, এসপি স্যারও বললেন যে অফিসারগুলো কাজ করেন
সহদেব কুমার, সুরেশ সাউ, সহদেব কুমার, সামনেটা ছেড়ে দেন আপনি ভাই।
হুম।
মানে আন্ডারগ্রাউন্ডের মতন, মানে ওই জন্য স্যারকে ধন্যবাদ জানাই, জেলা প্রশাসনকে।
আচ্ছা, সহদেব কুমার হলো সাধন কুমার চক্রবর্তী,
আপনার নাম কি?
আমার নাম সমদীপ মাহাতো, আমদিয়াতে বাড়ি, পুরুলিয়া।
সোমনাথ মাহাতো, আকাশ।